Esenzione ticket আট হাজার দুশো তেষট্টি ইউরো পাঁচ পয়সা রেদিত থাকলে আপনারা যারা আজিল আবেদন করেছেন তাদের কি কি সুবিধা, কি কি সমস্যা, কি কি ভালো সুবিধা, কি কি অসুবিধা রয়েছে আজকে ভিডিওতে সেটা তুলে ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমেই বলি আমরা Esenzione ticket আসলে এটা কি। এটা হচ্ছে আপনারা যারা আজিল আবেদন করেছেন সাদা সৌজন্যটা যেদিন পাবেন, ছিত্রে, ইতালিতে এটাকে বলে ছিত্রে, আর আমরা বলি সাদা সৌজন্য, মানে আপনাকে একটি বৈধতা দিয়েছে, কাজ করার পারমিশন দিয়েছে, যেখানে দুই মাস কাজ করতে পারবেন না। আপনি এটা পাওয়ার পর আমাদের উদিনে সান ভ্যালেন্তিনো আমরা বলি, এটা ইতালি যে কোনো জায়গায় যেখানে স্যানিটারি অর্থাৎ স্যানিটারি ডাক্তারি অল সেক্টরের যত কিছু এটাকে বলা হয় স্যানিটারি, স্যানিটারিও। তো ওই স্যানিটারিও সেক্টরে সান ভ্যালেন্তিনো উদিনে যেটা আমরা করি, আর অন্যান্য জায়গায় আমি জানি না, যেখানে গিয়ে আপনি আপনি কোদিসি ফিসকালের জন্য আবেদন করবেন। কদিসি ফিসকালের জন্য আপনি যখন আবেদন করবেন, ছোট্ট ছোট্ট একটি কাগজ পাবেন, ছোট লম্বা। এই কাগজটা হচ্ছে আমি পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ডকুমেন্টসগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব। ডকুমেন্টসগুলো কালেক্ট করতে আমি সবগুলো মিলিয়ে একটি ভিডিও তৈরি করব। তারপরে আপনাদেরকে এটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো। আজকে এক ভাই একটি জরিমানা খেয়েছে প্রায় পাঁচ ছয়টির মতো, তো আমার মনে হচ্ছে এটা আপনার সাথে শেয়ার করা জরুরি। ওই যে যেটা আমরা পাই ওইটা সিল সহ থাকে ছোট্ট, এটাকে আমরা বলি তেসারা সানিতারিও। কিন্তু আমরা যারা আবেদন করি, আবেদন করার সাথে সাথে ওই যে রিসিপ্টটা পাই, এটাই হচ্ছে মূলত ডাক্তারি অল সেক্টরের ডাক্তারি কাগজ। কিন্তু আমরা বাংলাদেশিরা কি করে ফেলি, ব্লু কালার যে কার্ডটা দুই মাস পরে আসে, আপনি যখন যাবেন সাদা সৌজন্যটা নিয়ে সাথে সাথে এটা করে ফেলবেন। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আপনাদের জন্যে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটা যখন করবেন সাদা একটা রিসিট পাবেন, দু মাস পর আপনি পাবেন কদিসি ফিসকালে যে ব্লু কার্ডটা, ওই কদিসি ফিসকালে ব্লু কার্ডটা আপনি ডকুমেন্টস সেক্টর কাজে লাগাবেন। এটা কিন্তু ডাক্তারি কাগজ নয় বা ডাক্তারি ডকুমেন্টস নয়। আর এই যে দুটা পাবেন, এই দুটা একটি হচ্ছে তেসারা স্যানিতারিও, আরেকটি হচ্ছে কদিসি ফিসকালে। কদিসি ফিসকালে যেটা ব্লুটা, ওই ব্লুটা এবং তেসারা স্যানিতারিও এটা সাতটা। এটা ছাড়াও আমি আপনাদেরকে জানাতে চাই আরও একটি কাগজ রয়েছে যেটাকে বলে Esenzione ticket. এইটি লম্বা একটি কাগজ, একটি পেজ আকারে অনেক ডিটেলস থাকে, যেখানের মধ্যে লেখা থাকে আপনি যদি আট হাজার তিনশো তেষট্টি ইউরো পাঁচ পয়সা বছরে ইনকাম করে থাকেন, তাহলে আপনাকে এটার উপরে যদি আপনি চলে যান তাহলে আপনাকে ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন না। ফ্রিতে ট্রিটমেন্ট করা অর্থ আপনি ভিজিতাগুলো আর করতে পারবেন না, যেমন ব্লাড টেস্ট, বিভিন্ন বুকের টেস্ট, বিভিন্ন ধরনের আপনার শারীরিক ফিজিক্যাল কন্ডিশনের উপর বেস করে আপনার আমরা যে ভিজিতাগুলো করি, মানে পরীক্ষা নিরীক্ষা আমাদের শরীরের এক্সামগুলো, সেগুলো আমরা আর করতে পারবো না ফ্রিতে। যদি আপনার ইনকামটা এটা নিচে হয় তাহলে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন।
এখন প্রশ্ন হচ্ছে আপু, আমরা যারা, আপনারা অনেকে এটা করেন না, আমি যারা পরিচিত, আমার পরিচিত, তাদেরকে আমি সাথে সাথে বলি ভাই এটা করে নিয়ে আসবেন, এটা মেয়াদ থাকে এক বছর। আর অন্যান্য যে কোদিসি ফিসকালে যে ব্লু কার্ডটা এবং Esenzione দুঃখিত তেসারা স্যানিটারি যে সাদা কাগজটা, ছোট্ট একটি রিসিটের মতো চিকন, ওই কাগজটার মেয়াদ এবং ব্লু কার্ডটার মেয়াদ, এ দুটার মেয়াদ থাকে কিন্তু আপনার সৌজন্যের উপর ভিত্তি করে। আর Esenzione ticket যেটা রেদিত এক বছর, সেটার মেয়াদ থাকে এক বছরে। That means আপনার ডকুমেন্টসগুলো একমাত্র এটা ছাড়া আপনার ফ্রিতে যে চিকিৎসা করতে পারবেন, যেটার নাম Esenzione ticket, এটা ছাড়া আপনার বাকি ডকুমেন্টসটা ডিপেন্ড করছে টোটালি আপনি সৌজন্যের উপরে। যতবার সৌজন্য রেনু করবেন ঠিক ততবারই আপনারা এটা রেনু করতে হবে। এখন অনেকে বলে আপু সৌজন্যের মেয়াদ তো আমার আর এক মাস বাকি রয়েছে, কিন্তু আমার ব্লু কার্ডটার মেয়াদও রয়েছে এক মাস বাকি, কিন্তু সাদা যে আমার তেসারা স্যানিটারি কাগজটা আমি পাই পেয়েছি সেটার মেয়াদ চলে গেছে, এখন কি আমি রেনু করতে পারবো? অবশ্যই। আপনি যখন যাবেন পরবর্তীতে সৌজন্য রেনুর যে পন্তামেন্ট অ্যাপয়েন্টমেন্টটা পাবেন, ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে গেলে আপনাকে এটা দিবে। তবে কাগজগুলো কিন্তু আপনারা ডেট দেখে দেখে আপনারা রেনু করে রাখতে হবে। আবারও বলছি, Esenzione টিকিটটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি এটা আপনার না থাকে বানিয়ে নেবেন, আর যদি আপনার থাকে এটা রেনু করার সময় অবশ্যই আপনারা প্রতি বছর এটা রেনু করতে হবে। এটার বেনিফিট হলো আপনারা যখন এটা করতে যাবেন, আরেকটি কথা মাথায় রাখবেন, একটি আমি একটি বুদ্ধি শিখাই দিই, যেটাকে আমি অনেককে বলি চোরা বুদ্ধি। তো আমি বলি যে আপনাদেরকে, যখন আপনারা যাবেন এটা করতে, তখন আপনাকে বলে তু লাভরি, আপনি কি কাজ করেন কিনা, তখন আপনি যদি কাজ এক বছরে একটানা ক্রমাগত করে থাকেন এবং সেটা ইনকাম যদি অনেক হয়ে যায়, তাহলে আপনারা বলবেন যে হ্যাঁ আমি কাজ করি। আর যদি আপনারা এইটা যেমন দু মাসে কন্ট্যাক্ট আছে, দু মাস ধরে কাজ করছেন, পাঁচ মাস ধরে কাজ করছেন, that means আপনি এখনও ওই রেডি তো ইনকামটা আট হাজার তিনশো ইউরো ক্রস করেননি, তাহলে কিন্তু আপনি বলবেন না কাজ করি, কারণ এটা দরকারই পড়ে না। অনেকে বলে যে এক মাত্র শুরু করেছে তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস, ছয় মাস, সে ওই ইনকামের কাছাকাছি যেতে পারেনি, কিন্তু তাকে যখন জিজ্ঞেস করে তুই কি কাজ করিস কিনা, তখন সে বলে হ্যাঁ আমি কাজ করি। কাজ করার কারণে তাকে Esenzione টিকিটটা দেই না, আর না দেওয়ার কারণে সে একটি বড় একটি প্রবলেমে পড়ে যায়, সে ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারে না, যাই কিছু টেস্ট করতে হয় ক্যাম্পে না থাকলে কিন্তু সব কিছু এ টু জেড আপনাকে বহন করতে হবে। ক্যাম্পে থাকলে হয়তোবা ক্যাম্পের অধীনে আওতায় থাকায় ক্যাম্পের যে মালিক বা ক্যাম্পের যে যারা তত্ত্বাবধানে রয়েছে তারা পেমেন্টটা করবে। তবে আপনাদের এই চোরা বুদ্ধিটা আমি শিখিয়ে দিলাম। আমি অনেকেই বলি যে আপনার যদি ইনকাম এক বছর এবং বড় একটি কন্ট্রাক্ট রয়ে গেছে, আপনি রেনু করবে করছে, এক বছর ধরে ইনকাম করছেন প্রতি মাসে বারোশো চোদ্দোশো পনেরোশো ইউরো, আপনি যদি যখন এটা করতে যাবেন তখন বলবেন হ্যাঁ আমি কাজ করি। আর এটা হচ্ছে অনলি যারা এই মানে নির্দিষ্ট পরিমাণ আর্ন করতে পারে না, আর্ন করার না করার কারণে সরকার তাদেরকে এই ফেসিলিটিটা দিচ্ছে সানিতারিও মানে ডাক্তারি সেক্টর চিকিৎসা খাতে। এই চিকিৎসা খাতের ক্ষেত্রের যে সুবিধাটা, এটা সবাই ইতালিতে ছোট বড় নারী পুরুষ বাচ্চা সবাইটা ভোগ করতে পারে, কিন্তু যাদের নির্দিষ্ট একটি ইনকাম, এই যে আয়টা বা নির্দিষ্ট যে ইনকামটা সেটার উপর বেস করে এটা দিয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।